তো হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি এই যে এই যে ভদ্রলোকের একটা লুক নিয়ে, এক বস্তা। বাসাটা চারিদিকে গাছপালা, এই যে মানি প্ল্যান্ট দেখো কত বড় বড়, মানে মানি প্ল্যান্টগুলো কত বড় বড় হয়ে গিয়েছে। এখানে বাহারি রকমের গাছপালা, আর এখানে ড্রাগন, মানে এত সুন্দর গাছপালা। এই বাসাটার মালিকের মনে হয় মনটাও সেই রকম পরিষ্কার এবং ভালো, সবুজের সমারোহ। গাইস আমি তো অবাক হয়ে গেছি, এত সুন্দর মানে সবুজের সমারোহ, মানে কি বলবো। এই যে পাতা, এই যে দেখো কত সুন্দর বাঘের গায়ের মতো। ও গেট ফুল, অবাক। হ্যালো গাইস, আজকে আমি ভদ্রলোকের পোশাক পরে আছি। হ্যাঁ, একটু পরে আমি একদম গরিব হয়ে যাব, ফকিন্নি টাইপের হয়ে যাব। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই যে ভদ্রলোকের পোশাক দেখতেছেন, এখন আমি একটা বস্তা হাতে নিব। এই যে বস্তা, এই বস্তা নিয়ে এখন হেঁটে হেঁটে যাব আমি। এই বস্তাতে ধন সম্পত্তি আছে, এই বস্তা নিয়ে হেঁটে হেঁটে এখন আমি যাচ্ছি। হ্যাঁ, এই তো যাচ্ছি। বারান্দায় এসে দেখি অনেকগুলো পুঁই শাক হয়েছে। এই তো দেখেন গাইস, কত কত পুঁই শাক, এই যে মানে সবগুলো বারান্দা দিয়ে দিয়ে হয়ে গেছে। হুম, পুঁই শাক। তাহলে পুঁই শাকগুলো কী করবো গাইস? পুঁই শাকগুলো একদম চকচক করতেছে কিন্তু সেই রকম, অনেক চকচক করতেছে পুঁই শাক, মনে হচ্ছে যে কাঁচা খাওয়া যাবে, মানে এতটাই সুন্দর লাগতেছে গাইস, কি বলবো। তো কি করা যায় বলেন গাইস, এই পুঁই শাকগুলো কি পারা যাবে? এই গাছটা কিন্তু আমাদের জায়গাতে হয়েছে, বাট এই ওয়ালটা মানে এই গ্রিলটা কিন্তু অন্য মানুষের। গাইস এখন কি এই পাতা খাওয়া যাবে বলেন তো? আপনারা একটু কমেন্টে জানান, জানালে ভালো হবে। আজকে চলে এসেছি সিমের রাজ্যে। এখানে এত এত সিম ধরেছে, মানে সিম গাছ, মানে অবাক হয়ে যাওয়া লাগতেছে, মানে এতটাই সিম গাছ। আর মানে সিম গাছের জন্য গাইস, আমি দেখাই, সিম গাছের জন্য এই বাড়িটাই দেখা যাচ্ছে না। এই একটা বিশাল বাড়ি, বাড়িটাই দেখা যাচ্ছে না, এতটাই সিম গাছ হয়েছে এখানে। মানে সন্ধ্যা লেগে গেছে তো, ওই জন্য অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই তো কি বলবো। তো এই তো আমি সিম গাছের, সিম আমার খুব প্রিয়। সিম ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, ঝোল করে খাওয়া যায়, চচ্চড়ি করেও খাওয়া যায়। সিমের মানে ব্যবহার অতুলনীয়, খাওয়ার মানে বিভিন্ন ধরনের সিস্টেম করে খাওয়া যায় সিম। তো এই স্বপ্নচূড়া প্লাজা।
এটা রসলা।
এখন এই সময় কোনো কিছু ছুটি হয়নি, এদিক দিয়ে না, এটা ছুটি হওয়ার সময় না।
অবরিদার প্রাইভেট সেন্টার এটা ছিল।
শালা বসে থাকতে থাকতে জীবন শেষ গাড়ির মধ্যে।
হুম।
দুধ বানা দি বসে বসে, ওই চারটা বানা, তুই ওটা বানা। মা চলো, এই যে তোমাকে জিনিস কিনে দিব, চলো বাবা। হ্যাঁ সালাম দাও, ওই যে ওই যে ওই যে।
আসসালামু আলাইকুম। কি করে সালাম নিতে হয়? সালাম। ও বাবা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তালি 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 তালি।
কতটুকু বানাবো?
আপন সালাম দিয়েছো? ওই যে ওই যে ওই যে সালাম দিয়েছো। Thank you আপনি।
মেলা গরম।
আমার কলজা আপনি গো, আমার কলজা আপনি কই?
আর বলো না, সেদিন ইয়াতে গেছি, আমাদের ইয়াতে আংটিটা বেড়ে আছে, হাত দিয়ে নাই। নাহলে এই লোকের দোকানটা তুলে ওপার একটু আগায় দেওয়া লাগবে, তাহলে গাড়ি ওখানে রাখা যাবে।
বললো হেডপেনি।
এইভাবে ওই হাত দিয়ে ইয়া করবে, লটর পটর করবে, সর্ব হাত দিবে, হাত দিবে তখন এই যে খামচা দিবে।
এটা কি কুষারের শরবত? পড়ে যাচ্ছে পানি। মাশাআল্লাহ, লেবুর রসও দিয়েছে, এর ভিতরে আবার হলো লবণ দিছে। এই যে আমরা ব্যস্ততম জায়গাতে চলে আসছি, এটা হলো মানে আরডি মার্কেটের এই যে সামনে, টাউন প্রেসের সামনে আছি। অব্রি, একটা জিনিস দেখছো? সব পার্পেল, আমার পছন্দের, আমার আর তোমার পছন্দের।
ইয়েস। One of these.
আদিকে নিও না, এদিকে দাও। কত সুন্দর কালার কম্বিনেশন, সাদা আর হলো পিঙ্ক কালার, সাদা আর পিঙ্ক অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর।
ও বাবা,
জামা দেখাচ্ছে দেখো, জামা দেখাচ্ছে দেখো, কত সুন্দর ফুল।
Bye bye.
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, না আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আমাকে নিও না, দিবে না।
সুন্দর লাগছে। ভাইয়া, আমাকে অনেক টাকা দিবি? কত করে দাম? কি কাপড়ের? এর ভিতরে এতই এত ভিড় এবং এত গরম আসতেছে, মানে আমি আর ঢুকতে পারতেছি না। আমি হয়তো বা দিনের বেলা আসবো কোনো সময়, মানে এখন ঢোকা যাবে না, এত গরম আর এত ভিড় গাইস। দেখতেছেন এই যে দেখো এই অবস্থা গাইস। তো এই যে আজকে এখান থেকে আর কিছু নেওয়া যাচ্ছে না, কালকে আসবো সময় নিয়ে। অনেক ভিড় আর এত গরম।